সৌদি জাতীয় ক্রিকেট দলের প্লেয়ার টেপ বল বিপিএল খেলতে বাংলাদেশে এসেছেন। বিষয়টি অনেকের কাছে অবিশ্বাস্য বা স্বপ্ন মনে হতে পারে, তবে এই অবিশ্বাস্য এবং স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন সিলেটের কর্ণধার খালেদ হোসেন অভি। এই মানুষটির হাত ধরে বাংলাদেশে এসেছেন ওয়াজিউল হাসান। ওয়াজিউল হাসান দেশের ক্রিকেট অঙ্গনে খুব একটা পরিচিত না হলেও ইতোমধ্যে নিজের ব্যাটিং দিয়ে হাজারো ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আজ টেপ বল বিপিএলে সিলেটের হয়ে ৫২ বলে খেলেন ১৪৩ রানের অনবদ্য এক ইনিংস। তার এই ১৪৩ রানের ইনিংসটি সাজানো ছিল ১৮টি ছক্কা এবং ৭টি চারের সাহায্যে।